তারা অভিভাবকেরও দায়িত্ব পালন করে থাকেন, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের ধারাবাহিক যে সাফল্যতা সেটাই হচ্ছে এই আন্তরিকতা এবং অভিভাবকত্বের স্থানে তারা যে ভূমিকা অটুটভাবে ঐক্যবদ্ধভাবে শিক্ষক কর্মচারী সহ এই অঙ্গনে যারাই এই প্রতিষ্ঠানকে তুলে ধরার জন্য এবং যারা প্রতিষ্ঠানকে গড়ার জন্য, যারা প্রতিষ্ঠানের কল্যাণের জন্য কাজ করে আসছে, সকলের ভিতরে একটি সমন্বয় থাকার কারণে কিন্তু এই প্রতিষ্ঠানটি আজকে এই পর্যায়ে এসেছে। আজকে যারা নতুন শিক্ষার্থী তোমরা ভর্তি হয়েছ, শিক্ষক মন্ডলী বক্তব্য রেখেছেন, আমাদের অনেক শিক্ষার্থী এখানে যে একজন বক্তব্য রেখেছেন, যারা তোমরা ভর্তি হয়েছে তাদের মধ্য থেকে আমরা বক্তব্য শুনেছি। সাধারণ আমার একটি কথা যে সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্ম শিক্ষারও চর্চা আমার একটি আহ্বান। শিক্ষক মন্ডলী সহ পরিচালনা পরিষদের যিনি সভাপতি আছেন এবং শিক্ষার্থীর কাছে আমার একটি আহ্বান থাকে, কারণ সাধারণ শিক্ষা একটা মানুষকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে পারে না। প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে হলে অবশ্যই ধর্ম শিক্ষার আমল বা চর্চা অধিক গুরুত্ব। কারণ আমরা দেখছি যে এই শিক্ষার্থীরাই এই শিক্ষাঙ্গন থেকেই শিক্ষা নিয়ে একসময় তারা পিতা মাতার আসনে অধিষ্ঠিত হবে, তারা রাষ্ট্র মেরামতের বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করবে। সেক্ষেত্রে তাদের সততা অত্যন্ত দরকার, দায়িত্বশীলতা এবং আচরণ এবং হচ্ছে সকল কিছুতেই মানে সুশাসন যদি রাখতে হয় তাহলে ধর্মীয় শিক্ষার বাইরে সাধারণ শিক্ষায় সেটা দিতে পারে না। অনেক শিক্ষার্থী এই সময়টা টার্নিং পয়েন্ট, অনেকেই কিন্তু ঝরে পড়ার মতো, বিপদগামী হওয়ার মতো প্রেক্ষাপট আমরা দেখি। তারা নেশায় আসক্ত হয়ে যায়, তারা পিতা মাতার প্রতি অবিচার করে, তারা সমাজের সম্মানীয় ব্যক্তিদেরকে অসম্মান করার হচ্ছে সুযোগ নেয়। তবে এই প্রতিষ্ঠানে আমি দেখেছি যে ক্রান্তিকাল লগ্নে এই প্রতিষ্ঠানে বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে তেতুল শেখের কলেজের শিক্ষার্থীদের ভূমিকা অনেক কঠিন ছিল, অনেক দৃঢ়তা ছিল। এটা শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকেই আমার মনে হয় এই সাপোর্টটা ছিল বলেই তারা এখানে কিন্তু দুঃশাসন আওয়ামী লীগের এবং স্থানীয় আওয়ামী লীগের যারা অত্যাচার নির্যাতন বিভিন্ন সময় এই প্রতিষ্ঠানকেও যারা তাদের কুক্ষিগত করে স্বার্থ নিতে চেয়েছিল, তারই প্রতিরোধে এই আন্দোলন এইভাবে এই তেতুল শেখ কলেজের শিক্ষার্থীরা করেছিল। এই জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যেসব শিক্ষার্থী এখান থেকে সাফল্যের সঙ্গে, কৃতিত্বের সঙ্গে এই শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তিকে ধরে রেখেছে, ধারাবাহিকতা রেখেছে এবং আগামীতেও যারা তোমরা নতুন এসছো তারা অতীতের সমস্ত সকল রেকর্ড অতিক্রম করবে, এটাই আমার পক্ষ থেকে আহ্বান রইল, অনুরোধ রইল। এই প্রতিষ্ঠানের নিয়মিত পাঠদান ছাত্র ছাত্রীদের সফলতার পিছনে অন্যতম একটি কারণ, যেটা অনেক প্রতিষ্ঠানেই নাই। আমি বিশ্বাস রাখি, বিশ্বাস করতে চাই, যারা অতীতে এই প্রতিষ্ঠান থেকে যারা কৃতিত্বের সঙ্গে সফলতা নিয়ে তাদের হচ্ছে বিভিন্ন উচ্চতর শিক্ষার বিভিন্ন প্রতিষ্ঠানে গেছে, তারা তেতুল শেখের স্মৃতি ধরে রেখেছে, আমি বিশ্বাস রাখি। কারণ তাদেরকেও আমি মনে করি এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে এবং এই প্রতিষ্ঠানে তাদেরও কিছু দেওয়ার আছে। তোমরাও আগামীতে এইরকম সফলতা দ্বার প্রান্তে গেলে তোমাদেরও কিছু দেওয়ার থাকবে, এইরকমই আমার আহ্বান। সেটা কি, শিক্ষকরা কিন্তু এই যে দুটি বছর তোমাদের পিছনে যে শ্রম দেয়, অভিভাবকের দায়িত্ব পালন করে, সেক্ষেত্রে তোমরা সফলতা তার মধ্যে যে এই প্রতিষ্ঠানের যেসব দুর্বলতা আছে তোমাদেরকে সেই দুর্বলতা কাটিয়ে তুলে আগামী দিন যারা আবার এই নবীন বরণে, নবীন উৎসবে যারা নতুন ভর্তি, সেই দুর্বলতা আর এসে দেখবে না, এই প্রত্যাশা, এই চিন্তা চেতনা কি তোমাদের মধ্যে ধারণ করা উচিত না? অবশ্যই কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ শিক্ষা সচিব হয়েছে, কেউ শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করে, কেউ হচ্ছে এলজিইডিতে কাজ করে, বিভিন্ন জায়গায় কাজ করে। আজকে শিক্ষকদের এই অবকাঠামো উন্নয়নের জন্য অন্য জায়গায় দ্বারস্থ হতে হবে কেন? শুরুটা যারা করেছিল তারা কত বড় মনের মানুষ, তারা জমি দান করেছে, তারা হচ্ছে অর্থ দান করেছে, সময় দান করেছে, মানসিকতা স্বেচ্ছাশ্রম দিয়েছে। তারাও কিন্তু এই শিক্ষাঙ্গনের শিক্ষা পায়নি, কিন্তু তারা সামাজিক শিক্ষা অথবা পারিবারিক শিক্ষা অথবা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা থেকে যদি করে থাকে, তাহলে তোমাদেরও দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতার জায়গা থেকে তোমরা আগামী দিন আমার এই দুই একটি যে কথাগুলো আমি বললাম সেই জায়গায় তোমরা নিজেদেরকে দায়িত্ববান হয়ে গড়ে তুলবে এবং সেই দায়িত্ব পালন করবে, এই প্রত্যাশা রেখে প্রধান অতিথির বক্তব্য শোনা।